শিক্ষার্থীদের মধ্যে নতুন বই বিতরণে তৃতীয় দিনের কার্যক্রম চলছে স্কুলগুলোতে। বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীদের দেয়া হচ্ছে নতুন বই। সকাল 10টা থেকে স্কুলে স্কুলে শিক্ষার্থী এবং তাদের অভিভাবকদের হাতে পাঠ্যপুস্তক তুলে দেওয়ার কার্যক্রম শুরু হয়। নতুন বই পেয়ে আর অনেক দিন পরে স্কুলে আসতে পেরে খুশি খুদে ছাত্রছাত্রীরা। স্বাস্থ্যবিধি মেনে 12 জানুয়ারি পর্যন্ত বই বিতরণ কার্যক্রম পরিচালনার নির্দেশ দিয়েছে সরকার।
অনেক ভালো লাগছে আমার থেকে। আমি চাই স্কুল যেন খুলে।
অনেকদিন পর স্কুল আসছে তো আমার খুব ভাল লাগতেছে।
আসার সাথে সাথে নতুন বইগুলো বাচ্চার হাতে তুলে দিল, বাচ্চা অনেক হ্যাপি।
স্বাস্থ্যবিধি কিছু মেনে ক্লাস শুরু করা উচিত, কারণ ছেলেপেলেরা অনেক দিন ঘরে বসে থেকে লেখাপড়া, তাদের স্কুল না থাকলে তো আসলে পড়তে তাদের আগ্রহ থাকে না।
বনানী বিদ্যানিকেতনে আছেন আমাদের সহকর্মী নুনবী সরকার, সরাসরি যেতে চাই তার কাছে। নুনবী, স্কুলগুলোতে পাঠ্যপুস্তক দিতে শিক্ষার্থীদের পরিবর্তে অভিভাবকদের আসলে উৎসাহিত করছে, বাস্তবে কি দেখছেন?
আমি এসেছি বনানী বিদ্যানিকেতনে। এখানে বিনামূল্যে পাঠ্যপুস্তক বিতরণের আগে বেশ কয়েকটি সমস্যা দেখা দিয়েছে। প্রথম সমস্যা হচ্ছে যে ভর্তি না হলে, অর্থাৎ এক শ্রেণী থেকে আরেক শ্রেণীতে অটোপাস দেওয়া হয়েছে শিক্ষার্থীদের, কিন্তু সরকার বলে দিয়েছে সেক্ষেত্রে সেশন ফি নেওয়া যাবে না, ভর্তি ফি নেওয়া যাবে না। কিন্তু এই বনানী বিদ্যানিকেতনে ভর্তি ফি নেওয়া হচ্ছে 4200 টাকা। তো সেই টাকা না দিলে শিক্ষার্থীদের আসলে অভিভাবকদের বই দেওয়া হচ্ছে না। আমি একজন অভিভাবকের সঙ্গে কথা বলতে চাই, আপনাদের এখানে সমস্যাটা কি হয়েছে?
সমস্যাটা হচ্ছে আমাদের বাচ্চারা নতুন করে নতুন ক্লাসে উঠবে, জানুয়ারি মাস আসছে। এখন আমরা বই নিতে আসছি, আমরা খবরে দেখছি আমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে বলছে যে আমাদের কোনো সেশন চার্জ লাগবে না, মানে ভর্তি। তো আমরা বইয়ের জন্য আসছি, এখন দেখি কি আমাদের ভর্তি ছাড়া আমাদের কোনো বই দিচ্ছে না। এখন ভর্তি ফি নিচ্ছে ওনারা 4200 টাকা। এখন আপনারা দেখেন কি করা যায়। আমার কাছে বেতন বই আমি আনছি, এখন দেখেন আমি ভর্তি না করাই চলে যাচ্ছি, বই না নিয়ে আমি বাসায় চলে যাচ্ছি।
অভিভাবক যেরকম বলছিলেন সেই অভিযোগ নিয়ে এখানে অধ্যক্ষের কাছে গিয়েছিলাম, বনশ্রী হালদার, তিনি প্রিয়াঙ্কা হালদার, তিনি বলেছেন যে শিক্ষা মন্ত্রণালয় থেকে বা মাউশি থেকে কোনো ধরনের নির্দেশনা তার কাছে আসেনি, সে কারণে তিনি আগের মতোই সেশন ফি আদায় করছেন। আর শিক্ষার্থীদের তাহলে ভর্তি না করে কেন বই দিচ্ছেন না, তার জবাবে বলেছেন যে কোনো শিক্ষার্থী বই নিয়ে যদি অন্য স্কুলে চলে যায় সেক্ষেত্রে সেটা বন্ধ করার জন্য আগে শিক্ষার্থীদের কাছ থেকে ভর্তি করিয়ে নিচ্ছেন, তারপরে হচ্ছে বই দিচ্ছেন। তো আসলে কিন্তু আমি ভিকারুননিসা থেকে ঘুরে এসে দেখেছি শিক্ষার্থীরা যদি 2020-এর বেতন ফি পরিশোধ করা থাকে তাহলে সেই শিক্ষার্থী যারা ওপরের শ্রেণীতে অটোপাস হয়েই উঠেছে তো তাদেরকে বই দিচ্ছে। তো 2021-এ যে বাধ্যতামূলকভাবে ভর্তি হতে হবে বা ফি দিয়ে বই নিতে হবে এরকমটি দেখি।
নুনবী, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য এই মুহূর্তে।